পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইসকন মন্দির কমিটির উদ্যোগে আগামী দু হাজার চব্বিশের সাতই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে এক অভিনব রথযাত্রা। রয়েছে দুর্গাপুজো কার্নিভালের আদলে সংকীর্তন কার্নিভাল। মোট সাতটি জেলা থেকে ভক্তরা আসছেন অনুষ্ঠানের পসার নিয়ে। প্রসাদ বিতরণের সাথে সাথে রয়েছে আরও একটি নতুন উদ্যোগ, তা হলো সবুজায়ন। এই সমস্ত বিষয়ে দুর্গাপুর ইসকনের প্রধান মাননীয় শ্রী ঔদার্য প্রভুকে বেঙ্গল এডিটরের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হলে উনি আমাদের জানান।
হরে কৃষ্ণ। দু হাজার চব্বিশের সাতই জুলাই রথযাত্রা। দুর্গাপুর ইসকন মন্দিরের পক্ষ থেকে রথযাত্রা উপলক্ষে সমগ্র নগরবাসীকে, সমগ্র দেশবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই বছরের রথযাত্রায় দুর্গাপুর ইসকন ষোলো বছরে পদার্পণ করল। এই ষোলো বছরে দুর্গাপুর রথযাত্রায়, দুর্গাপুর ইসকন মন্দিরের রথযাত্রায় এক অভিনব অনুষ্ঠান থাকছে। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দুর্গাপুজোয় কার্নিভাল করেন, সেই একই আদলে এই বছর সংকীর্তন কার্নিভাল হতে চলেছে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা থেকে, সাতটা জেলা থেকে ভক্তরা আসছেন তাদের অনুষ্ঠানের পসার নিয়ে। রবিবার পড়েছে এবছর রথযাত্রা। রবিবার যেহেতু সূর্যের সাতটা রং, সেই সাত রঙে রাঙিয়ে তোলা হচ্ছে এই রথযাত্রা পথকে। বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আকাশি, কমলা, লাল, হলুদ, নানান রকমের রঙের পোশাক এক এক এলাকার ব্যক্তিরা পরবেন। কেউ হয়তো বর্ধমান থেকে আসছে আকাশি কালার, দুর্গাপুরের ভক্তরা অরেঞ্জ কালার, এরকম এক এক জায়গার ভক্তরা এক এক রকমের ড্রেস পরছেন। কেউ বা তাদের মধ্যে ঝাড়খণ্ডে মহাপ্রভু সাজছেন, কেউ বা পঞ্চপাণ্ডব কুন্তি মহারানী সাজছেন, কেউ মহাপ্রভু, কেউ অষ্টসখী রাধা মাধব, বিভিন্নভাবে তারা পারফরমেন্স করছেন। এক একটা গ্রুপে প্রায় পাঁচ থেকে ছয়শো মতো ভক্ত সমাগম থাকবে এবং পাঁচটা বিষয়ের উপরে নাম্বারিং দেওয়া হবে। লাস্টে তাদের জন্য আবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ রয়েছে। ড্রেস কোড, কীর্তন টোন, ম্যানেজমেন্ট, কত সংখ্যক লোক এখানে উপস্থিত রয়েছে এবং সর্বোপরি তাদের পারফরমেন্স, এই পাঁচটা জিনিসের উপরে এই নাম্বারিং দেওয়া হবে এবং পরবর্তীতে রথের পর তাদেরকে উপহার দেওয়া হবে। এছাড়াও রথযাত্রা আট থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আকবর মেলা ময়দানে বিশাল সমারোহের সহিত উদযাপিত হবে। সেখানে শ্রীধাম মায়াপুর থেকে বিভিন্ন মহারাজরা আসবে। রথ এবং উল্টো রথ টোটাল এই নয় দিনে গত বছরের মতো এবছরও প্রায় তিন লক্ষ মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। এই বছর আমরা নতুন একটি উদ্যোগ নিচ্ছি। প্রসাদ বিতরণের সাথে সাথে নানান রকমের আনন্দের সাথে সাথে যেভাবে গরম বাড়ছে, সবুজায়নের একটা ব্যবস্থা রেখেছি। ঠিক পাঁচই জুলাই থেকে বারোই জুলাই চলবে অরণ্য উৎসব, আর আমাদের রথ ঠিক সাত তারিখ। তো সাত থেকে চোদ্দ, এদিকেও সাত দিন। তো সেই সাত দিনে আমরা বন দপ্তর থেকে সহযোগিতা নিয়ে পুরো পূর্ব পশ্চিম বর্ধমানের যত ঘর আছে সমস্ত ঘরকে একটি করে গাছ লাগানোর জন্য অনুরোধ করব। প্রতিটা পরিবার একটি করে গাছ লাগাবে এবং সেই গাছটি রক্ষণাবেক্ষণ করবে। এইভাবে সবুজায়নের ব্যবস্থা মানে ভক্ত ভগবানের প্রেমের সম্পর্ক, প্রেমের মিলন, সেটাই হচ্ছে রথ। কুরুক্ষেত্র থেকে শ্রীকৃষ্ণকে গোপীরা নিয়ে গিয়েছিলেন বৃন্দাবনে। একবার ব্রজে চলো ব্রজনাথ দিনেক দুয়ের মতো, সেটিই রথযাত্রা। তাই আসুন আপনিও রথযাত্রা অংশগ্রহণ করুন। রথযাত্রা কোনো হিন্দুদের উৎসব নয়, রথযাত্রা হচ্ছে সামাজিক উৎসব, আধ্যাত্মিক উৎসব। সেই সাথে সাথে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একত্বের উৎসব। তাই আসুন ভেদাভেদ ভুলে একে অপরে কাঁধে কাঁধ লাগিয়ে, হাতে হাত মিলিয়ে শ্রী জগন্নাথের রথের দড়ি আকার নিবেদনে ইসকন দুর্গাপুর, আপনাদের বিনীত সেবক ঔদার্যচন্দ্র দাস। হরে কৃষ্ণ।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.